ভাই অনেক কিছু শিক্ষা লাইছি ভাই, এই গত কয়েকদিনে আপনাদের NumPy Pandas শিখায় আমার একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। পান্ডাসের ভিডিও এতগুলো হয়েছে গেলে আমি আজও কহামু না, কিন্তু পান্ডাসের অনেক জিনিস আছিল যেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলা উচিত ছিল আমার, এই কারণেই হয়তো বা পান্ডাসের ভিডিওগুলো এত বেশি হয়েছে। এবং আমি চেষ্টা করছি আপনাদেরকে পান্ডাসের বেসিক যে কনসেপ্টগুলো আছে সেগুলো কভার করার। অ্যান্ড আমরা এখন ডাটা ভিজুয়ালাইজেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টুলের সাথে পরিচিত হইতে যাইতেছি এবং সেই টুলের নাম হচ্ছে Matplotlib. This is the most customizable, most dynamic, সবচেয়ে ভালো, সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে যতগুলা ভালো ভালো শব্দ আহে সব এই লাইব্রেরিকে বলা যায়। এটার সাথে ম্যাটল্যাবের একটা ছোটোখাটো কানেকশন আছে, অত বড় কানেকশনও না। ম্যাটপ্লটলিবটা আসলে ম্যাটল্যাবেরই একটা কপির মতো এবং এটার সিনটেক্সিংটাও কিছুটা ওইটার মতোই। আপনারা যারা ম্যাটল্যাব ব্যবহার করছেন আগে কখনো, তারা ম্যাটল্যাবের কাজ সম্পর্কে হালকা পাতলা ধারণা রাখতে পারেন। কিন্তু ম্যাটপ্লটলিবটা হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল প্লটিং লাইব্রেরি, এই কারণে এটাকে বলা হয় Matplotlib। তিনটা ওয়ার্ডের শর্ট ফর্ম একসাথে জোড়া লাগাইলে এই কারণে এই নামটা কিছুটা উইয়ার্ড। অ্যান্ড আমরা এই ভিডিও থেকে ম্যাটপ্লটলিবের কিছু বেসিক সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা যদি আমার NumPy এবং পান্ডাসের সাথে সাথে পাইথনের রিক্যাপের অংশটা না দেখে থাকেন তাহলে আমি হেভিলি রেকমেন্ড করব যে ভাই প্লিজ দেখে আসেন, কারণ এটা একটা সিরিজের অংশ এবং আমি NumPy এবং পান্ডাস ব্যবহার করব Matplotlib বোঝানোর জন্য। সো সেই ক্ষেত্রে আপনাদের NumPy এবং পান্ডাসের ব্যাপারে একটা ধারণা থাকা দরকার। এবং আপনারা যদি এই ভিডিওটা প্রথমবার দেখা থাকেন তার মানে আপনারা আমার চ্যানেলে নতুন। সো এই ক্ষেত্রে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভারও আছে, আপনারা চাইলে সেই জায়গায় জয়েন হইতে পারেন এবং আমার সাথে ম্যাথমেটিক্যাল প্লটিং লাইব্রেরি নিয়ে কথা বলতে পারেন। যদিও আমি Matplotlib অত ভালোভাবে পারি না, কারণ Matplotlib অনেক বড় একটা লাইব্রেরি এবং এটা বোঝার জন্য আপনারা একেবারে ডাইরেক্টলি ম্যাটপ্লটলিবের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারেন এবং এখানকার ডকুমেন্টেশনকে চেক করতে পারেন। সাথে সাথে ম্যাটপ্লটলিবের অফিসিয়াল লাইব্রেরি থেকে আপনাদের শেখার জন্য অনেক ধরনের জিনিসপাতি দেওয়া থাকে, getting started, examples, reference, cheat sheet, documentation, এই সকল জিনিসই আপনাদের জন্য শেখার কাজে ব্যবহৃত হইতে পারে। এবং আপনারা উপরের দিকে কিছু অপশনকে দেখতে পারবেন যেখানে plotting types, user guide, tutorials, examples, reference, contribute, releases, বিভিন্ন ধরনের অপশনস আছে। এবং এটা যেহেতু ফুললি ওপেন সোর্স একটা লাইব্রেরি, সেহেতু আপনারা এটার কোডও ডাইরেক্টলি গিটহাব থেকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এবং এই ক্ষেত্রে আমি যদি একটু প্লট টাইপসে যাই, আপনারাও যদি প্লট টাইপসে যান তাহলে দেখতে পারবেন যে আমরা কি কি জিনিসপাতি আসলে Matplotlib এর মাধ্যমে করতে পারি। Matplotlib খুবই ডাইনামিক একটা লাইব্রেরি এবং এটা আমাদেরকে অনেক কিছু করার সুযোগ দেয়। ডাটাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ডাটাকে দেখার অনেক ধরনের এবিলিটি আমাদেরকে দেয় এবং এটা অনেক বেশি কাস্টমাইজেবল হওয়ার কারণে এটাতে একটু কোডও মাঝে মধ্যে বেশি লিখতে হয় এবং মাঝে মধ্যে এটা একটু কনফিউজিং টাইপেরও হয়ে যাইতে পারে, because এটা খুবই ফিচার রিচ একটা লাইব্রেরি। এবং এক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন যে আমরা অলমোস্ট সকল ধরনের ম্যাথমেটিক্যাল জিনিসপাতির জন্য প্লটিং করতে পারি, স্ট্যাটিস্টিক্যাল ডিস্ট্রিবিউশনের জন্য, পেয়ার ওয়াইজ ডাটার জন্য, গ্রিডেড ডাটার জন্য, তারপরে ইরেগুলারলি গ্রিডেড ডাটার জন্য। এই সকল জিনিসকে আমি নিজেও জানি না, জাস্ট লেখা আছে লেখা কইতাছি। তারপরে 3D এবং ভলিউমেট্রিক ডাটা ভিজুয়ালাইজেশনের জন্য আপনারা বিভিন্ন ধরনের প্লটিং করতে পারেন এবং এগুলাতে ক্লিক করলে আপনারা এই প্লটগুলো তৈরি করার জন্য একটা এক্সাম্পলও পাওয়া যাবেন এবং এক্সাম্পলগুলোতে NumPy ব্যবহার করা হয়েছে। এবং এই ক্ষেত্রে আমি বলি যে ভাই NumPy সম্পর্কে একটু জানা থাকা খুবই দরকার। অ্যান্ড অ্যাগেন NumPy যদি না জেনে থাকেন তাহলে এই সিরিজেরই পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিলে আমার মনে হয় আপনাদের NumPy ব্যাপারে একটা ধারণা হয়ে যাবে। তো আমরা Matplotlibকে একটু ইনস্টল করব। সো আমি আমার VS কোডে চলে আসবো এবং টার্মিনালটা ওপেন করব। টার্মিনাল ওপেন করার পর আমি আমার কন্ডা এনভায়রনমেন্টটাকে অ্যাক্টিভেট করে নিব এবং করার পর সিম্পলি টাইপ করব conda install matplotlib। Enter press করলে কন্ডা থেকেই আমাদের এই এনভায়রনমেন্টে Matplotlib সকল প্রয়োজনীয় টুলস এবং লাইব্রেরিজ একই সাথে ইনস্টল হয়ে যাবে। এবং আমি আগেই Matplotlib আমার এনভায়রনমেন্টে ইনস্টল করে রাখছিলাম এবং এখানে দেখতে পারতেছি যে আমাকে বলা হইতেছে আপডেট করার জন্য। সো সেই ক্ষেত্রে আমি আপডেটটা করে নিব। আপনারা যদি কন্ডা ইনস্টল Matplotlibকে রান করেন তাহলে আপনাদের কাছে পারমিশন চাওয়া হবে টুলসগুলোকে ইনস্টল করার জন্য, আপনারা ইনস্টল করে নিতে পারেন। এবং আজকে VS কোডের নতুন একটা আপডেট আসছে, আমি দেখিনি এখনো কি কি আপডেট আসছে, কিন্তু কিছু কিছু জিনিস একটু চেঞ্জেস হয়েছে, বিশাল বড় একটা আপডেটই আসছে সুন্দর করে। সো সেই ক্ষেত্রে ওইটাও আমার একটু দেখতে হবে। সো এই ক্ষেত্রে আমার মনে হইতেছে আমি কোনো ঝামেলায় পড়তে চাইতেছি ভিডিও বানানোর মাঝখানে, যাই হোক। এবং আমাদের Matplotlibটা ইনস্টল হয়ে গেল এবং যেহেতু Matplotlib install হয়ে গেছে সেহেতু আমি নতুন একটা নোটবুককে তৈরি করব যেটার নাম দিব আমি intro_matplotlib.ipynb এবং y দিতে আমি ভুলে গেছি। রান করার সাথে সাথে আমার একটা জুপিটার নোটবুক ওপেন হয়ে গেল এবং আমরা Matplotlibকে এখন ব্যবহার করা শুরু করতে পারি। তো আমরা ডাটা ভিজুয়ালাইজেশন করব Matplotlib মাধ্যমে। সবার প্রথমে তাহলে আমার কি লাগবো ভাই? ডাটা লাগবো, তাই না? সো আমি একটু ডাটা তৈরি করানোর চেষ্টা করব NumPy মাধ্যমে। So import NumPy as np run করে দিলাম এবং আমার কার্নেল সিলেক্ট করতে বলা হবে, আমি কার্নেলটা সিলেক্ট করে নিলাম এবং NumPy import হয়ে গেছে।
অ্যান্ড আমি এখানে সিম্পলি এক্স এবং ওয়াই নামক দুইটা ভ্যারিয়েবলকে নিয়ে নিব আমাদের ডাটা আকারে। সো এক্স হবে NumPy dot arrange method এবং এটার ভেতরে আমি জাস্ট একটা NumPy অ্যারেকে তৈরি করব 5 থেকে 10 পর্যন্ত। এবং যদি এক্সটাকে একটু দেখি তাহলে দেখবো আমার কাছে 5 থেকে 9 পর্যন্ত ভ্যালু আছে। আমার আর একটু বড় করে নেওয়া উচিত। সো 5 থেকে 20 পর্যন্ত আমি একটা NumPy অ্যারেকে তৈরি করে নিই। অ্যান্ড এখন দেখতে শুনতে একটু সুন্দর লাগতেছে। আর আমি জাস্ট সিম্পলি আমাদের এই NumPy অ্যারের সাথেই আমাদের ওয়াইটাকে কানেক্ট করে দিতে পারি। একটা নতুন ভ্যারিয়েবল নিব এবং ওয়াই নিজেও একটা অ্যারে হবে যেটা এক্স এর সাথে কানেক্টেড থাকবে। সো সেই ক্ষেত্রে আমি simply y is equals to x into 3 অথবা 4 করে দিতে পারি। আমি এখানে 5 দিছি প্লাস 1, তাহলে কি হবে, আমাদের এক্স অ্যারের প্রত্যেকটা ভ্যালু ব্রডকাস্ট হয়ে যাবে এবং প্রত্যেকটা ভ্যালুর সাথে 5 গুণ হয়ে যাবে। সো 5 হয়ে যাবে 25, 6 হয়ে যাবে 30, 7 হয়ে যাবে 35, 8 হয়ে যাবে 40 এবং সো অন। এবং তারপর আমি +1 করতেছি, তার মানে ওই অ্যারেটার সাথেই প্রত্যেকটা ভ্যালুতে +1 হয়ে যাবে। আমি এখানে ব্রডকাস্টিং বলতে কি বুঝাইতেছি এটা নিয়ে আমি NumPy এবং পান্ডাসের সেকশনে কথা বলছি। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনাদের বুঝার কথা, না দেখে থাকলে অ্যাগেন ভাইয়েরা আমার প্লিজ দেখে আসবেন। অ্যান্ড আমি যদি রান করি তাহলে আমি এখানে নতুন একটা NumPy অ্যারেকে পাবো যেটা হবে আমাদের ওয়াই NumPy array. এবং আমরা এটা বুঝতেই পারতেছি যে ওয়াই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এক্স অ্যারের 5 গুণ যোগ 1, এছাড়া অন্য কিছুই না। এবং আমি এখন এই ডাটাগুলোকে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর ভিজুয়ালাইজ করতে চাই। এখন এই ভিজুয়ালাইজেশনকে ম্যাটপ্লটলিভের ভাষায় বলা হয় প্লট করা। এবং এই প্লটিং জিনিসটা আপনারা অনেক বেশি শুনতে চাইতেছেন, এই কারণে আগে আগে বলে রাখলাম। সো ম্যাটপ্লটলিভের মাধ্যমে আমি কিভাবে প্লট করব, ওইটার জন্য আমি একটা জিনিসকে এখানে ইম্পোর্ট করে নেব। সো ইম্পোর্ট matplotlib dot pyplot, এবং এটা হচ্ছে ম্যাটপ্লটলিভের একেবারে বেসিক প্লটিং মডিউল, এবং এটাকে আমি পিএলটি নামে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারি। এবং আমি এখন এই পিএলটি ব্যবহার করার মাধ্যমেই বিভিন্ন ধরনের ডাটাকে ভিজুয়ালাইজ করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমি আমাদের এই পাইপ্লট থেকে অথবা পিএলটি থেকে প্লট করতে চাই। সো প্লট নামক একটা মেথড আমাকে পিএলটি থেকে দেওয়া হয় অথবা পাইপ্লট থেকে দেওয়া হয়, যেটার মাধ্যমে আমি একটা গ্রাফকে তৈরি করতে পারি, যেটা বিশেষ করে একটা 2 ডাইমেনশনাল গ্রাফ হবে, 2D graph. আমরা স্কুলে থাকতে গ্রাফের বিভিন্ন ধরনের জিনিসপাতি করছি, স্ট্যাটিস্টিক্সের বিভিন্ন ধরনের বার তৈরি করা, তারপরে কি কি যেন ছিল গ্রাফের ভেতরে এক্স অক্ষ ওয়াই বরাবর, এক্স ওয়াই অক্ষ বরাবর পয়েন্টগুলাকে দিয়ে দেওয়া, তারপর সেখানে দাগ টাইনা টাইনা জোড়া লাগানো, ওগুলাকেই আসলে এক একটা প্লট বলা হবে। সো আমরা এখানে একটা সিম্পল 2D গ্রাফকে তৈরি করতেছি, যেটার ভেতরে আমাদের ডাটাগুলোকে আমরা ভিজুয়ালাইজ করতে পারি। এবং এই প্লট মেথডের উপরে যদি হোভার করি তাহলে একটা জিনিস দেখতে পারবো, যেটা হচ্ছে আর্গুমেন্টস নামক একটা আর্গুমেন্ট আমরা পাস করতে পারি। এখানে যতগুলা ইচ্ছা ততগুলা ভ্যালুই আমি এখানে পাস করে দিতে পারি এবং সেই ক্ষেত্রে আমি সবার প্রথমে এক্স কে পাস করে দিব, আমাদের এক্স ভ্যারিয়েবলটা, এবং ওয়াই কে পাস করে দিব। এবং পাস করে দেওয়ার পর আমি যদি রান করি তাহলে আমি এখানে একটা সাদা বাক্সের মতো দেখতে পারবো যে এই সাদা বাক্সের ভেতরে একটা লম্বা স্ট্রেট লাইনের দাগ আছে। এবং আমরা যদি এক্স অক্ষ বরাবর তাকাই তাহলে দেখব যে আমাদের ভ্যালুটা সুন্দরভাবে 5 থেকে শুরু হইতেছে, 6 7 8 9 10 11 12 একেবারে 19 পর্যন্ত যায় ঠেকতেছে। এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের ভ্যালুগুলা 25 থেকে শুরু হয়েছে, না হলে 26 থেকে, এবং আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। এটাকে বলা হয় একটা লাইন প্লট। এবং এই লাইন প্লটের মাধ্যমে আমরা আসলে দুইটা কানেক্টেড অ্যারের ডিস্ট্রিবিউশনকে দেখতে পারি। এবং এই গ্রাফটা দেখতে কিছুটা ব্ল্যান্ড মনে হইতেছে, মানে কিছু নাই। কেউ যদি এই গ্রাফটা সবার প্রথমে দেখে তাহলে আসলে সে বুঝতে পারবে না এই জায়গায় হইতাছেটা কি, এটা কিসের গ্রাফ। এবং সেই ক্ষেত্রে আমরা এখানে কিছু ডিটেইলড ইনফরমেশনকে সেট করতে পারি। যেমন আমি এক্স এবং ওয়াই অক্ষের নামটাকে লিখে দিতে চাই। সো আমি এখানে plt.xlabel নামক একটা মেথডকে ব্যবহার করতে পারি, যেটার ভেতরে আমি সিম্পলি লিখে দিব এক্স অ্যাক্সিস। তাহলে আমরা বুঝতে পারবো যে এক্স অ্যাক্সিসের ডাটাটা কিভাবে আসলে হইতেছে। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে এখন নিচে একটু জায়গা নিয়ে লেখা চলে আসছে X axis. Same to same আমরা ওয়াই লেবেলকেও ব্যবহার করতে পারি। সো ওয়াই লেবেল নামক আরেকটা মেথড আছে এবং এটার ভেতরে আমি লিখে দিলাম ওয়াই অ্যাক্সিস। এবং আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে ওয়াই অক্ষ বরাবর এখন ওয়াই অ্যাক্সিস লেখাটা চলে আসছে। এবং আমরা আমাদের এই গ্রাফের জন্য একটা টাইটেলকেও কিন্তু সেট করে দিতে পারি। সো সেই ক্ষেত্রে আমি plt.title নামক একটা মেথডকে ব্যবহার করব, যেটার ভেতরে আমি টাইটেল লিখে দিলাম, আমি রান করব এবং উপরে আমি টাইটেল লেখাটাকে দেখতে পারবো। এবং মাঝে মধ্যেই এটা অনেকের কনফিউশন হইতে পারে যে উপরে এই লেখাটা কি আসতেছে। এটা আসলে জুপিটার নোটবুক থেকে অটোমেটিক্যালি ধরা হইতেছে। আমি আপনাদেরকে বলছিলাম এই সিরিজের শুরুতে যে আপনি যখন জুপিটার নোটবুক ব্যবহার করবেন তখন জুপিটার নোটবুকটা অটোমেটিক্যালি কোনো কিছু যদি ফেরত আসে সেটাকে আউটপুটে শো করতে পছন্দ করে। এবং এই ক্ষেত্রে plt.title আমাদেরকে একটা টেক্সট অবজেক্টকে দিতেছে যেটা পরবর্তীতে আমাদের গ্রাফে শো করবে। কিন্তু আমরা যদি এটা না চাই সেহেতু আমরা plt.show নামক একটা মেথডকে ব্যবহার করতে পারি। আমি যদি রান করি তাহলে এখন আর কোনো কিছু রিটার্ন হইতেছে না এবং এই শো মেথডের কাজটা হচ্ছে সিম্পলি আমাদের গ্রাফটাকে এখন আমাদের এডিটরে শো করা, এবং এটাই আমরা এখানে দেখতে পারতেছি। সাথে সাথে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখা দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা প্লটের ভেতরে কালারও সেট করে দিতে পারি। এখন কালার সেট করার জিনিস অনেক রকমের আছে এবং সেই ক্ষেত্রে সবচেয়ে ইজি ওয়ে যেটা, সেটা হচ্ছে যে ধরেন আমি আমার এই গ্রাফের লাইনটাকে রেড কালারের করে দিতে চাই, তাহলে আমি এক্স ওয়াই ভ্যারিয়েবল দুইটার পর কমা দিয়ে এখানে কোটেশনে আর লিখে দিতে পারি এবং আমি যদি রান করি তাহলে আমাদের লাইনটা রেড কালারের হয়ে গেছে। এবং আপনারা এই প্লট মেথডের পরে দেখতে পারতেছেন যে আমি X label, Y label, title, show বিভিন্ন ধরনের আলাদা আলাদা মেথডগুলোকে ব্যবহার করতেছি, কিন্তু এই সকল কিছুই আমাদের এই গ্রাফের ক্ষেত্রে কাজ করতেছে। এটা কিভাবে হইতেছে? এই সবগুলাই তো আলাদা আলাদা মেথডস, এগুলা তো আমি এক মেথডের ভেতরে ব্যবহার করতেছি না, তাহলে কিভাবে হবে? Matplotlib লাইব্রেরিটা একটা বিশাল বড় লাইব্রেরি, কিন্তু এইটা আসলে একটা বিশাল বড় ফ্রেমওয়ার্কের মতো কাজ করে। যখন আপনি ম্যাটপ্লটলিবকে ইম্পোর্ট করে নিয়ে আসলেন এবং এই পাইপ্লট মডিউলটাকে ইম্পোর্ট করে নিয়ে আসলেন, তখনই আসলে আপনি বলতেছেন যে যখনই এই পিএলটি মডিউলটা ব্যবহার হবে তখনই এর ভেতরে থাকা সকল মেথডগুলো যেন একসাথে কাজ করে। সো ইভেন দো আমরা এখানে মাল্টিপল আলাদা আলাদা মেথডস ব্যবহার করতেছি, এই পিএলটি লাইব্রেরিটার কারণে সকল মেথডের ইফেক্ট শুধুমাত্র এই গ্রাফটার উপরেই পড়তেছে। আমি যদি নিচে আরেকবার plt.show লিখি, দেখি কি হয়। আমি দেখব এখানে কিছুই হইতেছে না। এর কারণ হচ্ছে এই যে plt.show আসলে এন্ড পয়েন্টকে নির্দেশ করতেছে, যে আমার শুরু হবে প্লটটা এখান থেকে এবং এখান থেকে এই পর্যন্ত যা আছে সবকিছু যেন একই সাথে একটা গ্রাফের ক্ষেত্রেই কাজ করে। এবং এই ক্ষেত্রে আমাদের শো ব্যবহার করা উচিত, যেন আমাদের একটা গ্রাফের জিনিস আরেকটা গ্রাফে ইফেক্ট না করে। সো অবশ্যই মাথায় রাখবেন যে plt.showটা দিয়ে দেওয়ার জন্য, যেন সবকিছু ঠিকঠাকভাবে কাজ করে। আমি এই ভিডিওতে আপনাদের সাথে আরেকটা প্লটকে দেখাইতে চাই যে আমরা এই পিএলটি মেথডের মাধ্যমেই সাব প্লট তৈরি করতে পারি। এখন সাব প্লট জিনিসটা কি? সাব প্লট হচ্ছে যে পাশাপাশি প্লট তৈরি করা। যেমন এখানে আমি একটা গ্রাফের ভেতরে একটা প্লটকেই দেখতে পারতেছি, কিন্তু মাঝে মধ্যে এরকম হইতে পারে যে আমরা মাল্টিপল গ্রাফসকেও দেখতে চাই এবং মাল্টিপল গ্রাফসকে তৈরি করার জন্য আমাদের মাল্টিপল কোর্স সেলস নিতে হবে, মাল্টিপল বার টাইপ করতে হবে, এটা একটু হ্যাসেলে পরিণত হইতে পারে। সেই ক্ষেত্রে পাইপ্লট থেকে আমাদেরকে একটা মেথড দেওয়া হয় যেটার নাম হচ্ছে সাবপ্লট, এবং এই সাবপ্লটের ভেতরে আমি বলে দিব যে আমাদের একটা গ্রাফে কয়টা কলাম থাকবে এবং কয়টা রো থাকবে। সবার প্রথমে আমাদের বলতে হবে যে রো কয়টা থাকবে।
ধরলাম যে আমি জাস্ট দুইটা গ্রাফকে দেখতে চাই, সিম্পল, এছাড়া অন্য কিছু না। তো সেই ক্ষেত্রে আমি এখানে লিখে দিব একটা রো এবং দুইটা কলাম। সো একটা রো থাকবে এবং এক রোতে আমরা দুইটা প্লটকে দেখতে পারি। এবং এখন আমাকে বলতে হবে যে আমি কোন প্লটের জন্য প্লটিং করব এখানে। তো সেই ক্ষেত্রে আমি কমা দিয়ে 1 লিখে দিব। আমি এটা বলতেছি যে 1 কেন লিখলাম, জাস্ট আপনারা আমার মতো করে 1 2 1 লিখে দেন। এবং আমি এখানে ইউজ করতে পারি plt.plot মেথডটাকে এখন, এবং এই প্লট মেথডে আমি এক্স ওয়াইকে পাস করে দিলাম সিম্পলি, এবং আমি একটা কালারকেও এখানে দিয়ে দিব যেটা হবে রেড। অ্যান্ড এখন আমি আমাদের আরেকটা প্লটের জন্য প্লটিং করতে পারি সেম মেথড ব্যবহার করে। সো আমি এখানে plt.subplots মেথডটাকে ব্যবহার করব, এক্স্যাক্টলি সেম টু সেম। এখানে এসটা বড় হাতের দিয়ে ফেলছি আমি, ছোট হাতের এস হবে। অ্যান্ড ব্রেকেটের ভেতরে আমি সেম লেখাটাই লিখবো 1 2, কিন্তু এইবার 1-এর বদলে লিখবো 2, এবং 2 দিয়ে দেওয়ার পর আমি সেম ওয়েতেই আরেকবার আমাদের প্লটটা করে ফেলবো। সো plt.plot, আমি এখানে বানান ভুল করতেছি, অ্যান্ড আমি আবারও বানান ভুল করছি, কেমনটা লাগে। এবং প্লটের ভেতরে আমি এখানে y, x দিয়ে দিলাম, এবং এটার কোনো কালার আমি আপাতত দিব না। আমি জাস্ট আগের প্লট থেকে এখনকার প্লটটা কমপ্লিটলি উল্টায়া দিছি, দেখি কি হয়। অ্যান্ড ফাইনালি আমি এখানে plt.show মেথডটাকে ব্যবহার করতে পারি। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে আমাদের কাছে একটা গ্রাফ আছে কিন্তু দুইটা প্লট আছে যেটা পাশাপাশি, এবং দেখতে অলমোস্ট সেম টু সেম মনে হইতেছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখবেন সেকেন্ড প্লটটাতে আমি y এবং x দিছি, এই কারণে y অক্ষ বরাবর আমাদের ভ্যালুগুলো শুরু হয়েছে 6 থেকে 18 পর্যন্ত, কিন্তু আমাদের প্লটটা শুরু হয়েছে 6-এরও কম থেকে। এবং x অক্ষ বরাবর আমরা দেখতে পারতেছি ভ্যালু এখানে 40, 60, 80, এবং তার আগে থেকেই আমাদের এই অক্ষের ভ্যালু শুরু হয়েছে। এবং যখন আমরা এই সাবপ্লট মেথডটাকে ব্যবহার করে সাবপ্লট করব তখন আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আগে থেকে বলে দিতে হবে কয়টা রো হবে, কয়টা কলাম হবে, এবং আমরা যে প্লটটাকে তৈরি করতে চাই সেটাকে ডাইরেক্টলি নিচে দিয়ে দিতে হবে, এবং অটোমেটিক্যালি পাই প্লট থেকে আমাদের এই ডিফারেন্ট ডিফারেন্ট প্লটগুলোকে তার নাম্বার দেওয়া হবে, যেটা বাঁ দিক থেকে ডান দিকে আসবে। সো সেই ক্ষেত্রে সবার প্রথম প্লটটাকে 1 নাম্বার বলা হবে, সেকেন্ড প্লটটাকে 2 নাম্বার বলা হবে। আমি এই দুইটাকে একটু চেঞ্জ করে দিতে পারি। Let's say উপরের প্লটটাকে আমি 2 করে দিলাম এবং নিচের প্লটটাকে আমি 1 করে দিলাম। আমি যদি রান করি তাহলে দেখব ইন্টারচেঞ্জ হয়ে গেছে দুইটা প্লট, এবং এই কারণেই আমি আরেকটা আর্গুমেন্টকে পাস করছি যেটা আসলে আমাদের প্লটের নাম্বারটাকে রেফার করবে, এবং সেই হিসাবেই আমরা প্লটগুলোকে দেখতে পারবো। Matplotlib অনেক বেশি কাস্টমাইজেশন করা যায় এবং এই ক্ষেত্রে Matplotlib শেখাটা একটু কঠিন। আমি নিজে প্রিফার করি সিবর্ন, এবং আমি সিবর্নের দিকেই আপনাদের ক্ষেত্রেও বেশি প্রিফার করব, এবং ওই ক্ষেত্রেও আমি বেশি মনোযোগ দেওয়ার চেষ্টা করব, because ওইটা আরেকটু বেটার এবং ইজিয়ার টু আন্ডারস্ট্যান্ড। ম্যাটপ্লটলিবের ক্ষেত্রে মাঝে মধ্যে কিছু কিছু জিনিস কনফিউশন তৈরি করতে পারে, আর এত জিনিস আছে ভাই, আমি মাঝে মধ্যে ম্যাটপ্লটলিবকে নামপাইয়ের সাথে তুলনা করতে পছন্দ করি। ডাটা প্রসেসিং এর ক্ষেত্রে NumPy মতো লাইব্রেরি আর জীবনে সম্ভব না, ডাটা ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে Matplotlib মতো লাইব্রেরি আর জীবনে সম্ভব না। আমার মনে হয় কমপ্লিট লাইব্রেরি এই দুইটা, অ্যান্ড এই দুইটা এত বড় এবং এত টাফ হইতে পারে মাঝে মধ্যে শেখা, যে সকল জিনিস আসলে মনে রাখা এবং সকল ধরনের জিনিসগুলোকে কভার করা আসলে পসিবল না। এই কারণেই এগুলার ইজিয়ার ভার্সন হিসাবে Pandas এবং সাথে সাথে সিবর্নের মতো লাইব্রেরি তৈরি হয়েছিল। তো সিবর্ন লাইব্রেরিটা, যেটা নিয়ে আমি এই Matplotlib পরেই আপনাদের সাথে কথা বলবো, সেই লাইব্রেরিটা ফুললি Matplotlib দিয়ে তৈরি করা, Pandas যেমন NumPy দিয়ে ফুললি বিল্ড করা ঠিক তেমনই। এবং সিবর্ন লাইব্রেরিটার দিকে আমরা একটু বেশি ফোকাস করব, because ওইটা আর একটু ইজিয়ার এবং Matplotlib মাধ্যমে আমি জাস্ট আপনাদেরকে এই প্লটিংয়ের বেসিক্সটা শেখাইতে চাই এবং বেসিক যে সকল টার্মিনোলজিস আছে সেগুলোর সাথে আপনাদের পরিচয় করায় দিতে চাই। সো আশা করি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে Matplotlib একটা হালকা পাতলা ধারণা দিতে পারছি এবং আপনারা বুঝতে পারছেন যে আমরা Matplotlibকে কিভাবে ব্যবহার করব এবং সাথে সাথে আপনারাও এইগুলা নিজেদের মতো করে করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু Matplotlib কুল কনসেপ্ট সম্পর্কে জানতে যাব এবং আপনারা এই জায়গায় দেখতেই পারতেছেন যে আমার গ্রাফ দেখতে কীরকম দেখা যায়, কিন্তু একজন প্রফেশনাল Matplotlib data ভিজুয়ালাইজারের প্লটিং দেখলে আপনার চোখ উপড়ে উঠা যাবে, এরকম একটা ফিল আসবে। সো যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে।